ছোট পর্দা আর বাংলা সিনেমার পর শ্রুতি দাস এবার পা রাখতে চলেছে ওয়েব সিরিজে। ধারাবাহিকের নিয়মিত দর্শকরা তাকে রাঙাবউ নামেই চেনে। উইন্ডোজ প্রোডাকশনের হাত ধরে তার প্রথম ছবি আমার বস, সেটি এখন মুক্তির অপেক্ষায়। আর আগামীতেই তাকে দেখা যাবে হইচই প্ল্যাটফর্মের নতুন সিরিজ ডাইনিতে। এই সিরিজে শ্রুতিকে যতটুকু অংশে দেখা যাবে তার শ্যুট সম্পন্ন হয়েছে। এই ওয়েব সিরিজে থাকবেন মিমি চক্রবর্তী। সংবাদ মাধ্যমের কাছে শ্রুতি তার কাজের অভিজ্ঞতা বলেন। তিনি জানান, চরিত্রটি ছোট কিন্তু গভীর। একেবারে নতুন ধারায় দর্শক যে তাকে দেখতে পাবে এই বিষয়টি তিনি নিশ্চিত করেন। বড় পর্দা, ছোট পর্দা এবং ওয়েব সিরিজ তিনটে মাধ্যমেই কাজ করে ফেললেন শ্রুতি। এরপর তিনি কি করতে চান তাকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, তার ইচ্ছে আছে আপাতত ধারাবাহিকে কাজ করার, তবে প্রত্যেকটা মাধ্যমেই কাজ করতে চান অভিনেত্রী। শ্রুতি আরও বলেন যে তিনি যে কোনো কাজের শেষেই একবার করে কাটোয়ায় বাড়ি চলে যান। ওই বাড়ি, ওই মাটি তার কাছে নাকি ভীষণ লাকি। ওইখান থেকেই ভালো কিছু শুরু হবে বলে তার মনে হয়।